Good morning. আজকে টুকটাক কিছু কাজ দিয়ে বেরোবো, একটু নাস্তা খাবো, দাঁত ব্রাশ করে শেষ, নাস্তা খাবো, নাস্তা খায় তারপরে কই যাবো, একটু উপরে যাবো। আজকের দিনের অবস্থা কি? দিনের অবস্থা খুব ড্যাম, ঠান্ডা বসে, একটু কুয়াশা আছে, সূর্য নাই। আর এর মধ্যেই বাইরে যেতে হবে, দেখি। জ্যাকেটগুলো বের করতে হবে, ঠান্ডা পড়ে গেল তাহলে। আর চা খাওয়ার পরে একটু ভালো লাগতেছে। আর হলো চাটা পারফেক্ট হয়েছে, আমি বানাই নাই, বুয়া বানাইছে। চিনি টিনি সব ঠিক আছে, চিনি খুব কম খাই, চিনি বেশি একটা খাই না। আর হলো যে মাত্র নাস্তা টাস্তা শেষ করলাম, এখন একটু বাইরে যাব, টুকটাক ব্যাংকে কাজ আছে। তারপরে উপরে লাইব্রেরিতে গিয়ে একটু বসবো। লাইব্রেরি মানে আমার বাক্স। আস্তে আস্তে রেডি হই।
ও রেডিটা হয়নি আজকে জ্যাকেট আর ও চশমা পাল্টানোর টাইম হয়ে গেছে, চশমা খালি খুলে যায়, ও চশমা ঢিলা হয়ে গেছে। ও it's recording. আর একটা হইলো বইগুলো নিয়ে, আরে ঘড়ি, ঘড়ি, বই, ওয়েট আসতেছি। Okay, let's go out. এই হলো আমাদের বাসার গলির অবস্থা। কনস্ট্রাকশনের কাজ চলতেছে টুকটাক, এমন একটু হবেই, বাট যে শেষ হবে কবে আল্লাহ জানে। ব্রিজ, এমন একটা ব্রিজ খুঁজতেছি, এমন একটা ব্রিজ খুঁজতেছি ডেইলি করার জন্য, এভরিডে দৌড়াদৌড়ি করার জন্য। এই সাধনা ঔষধালয়ে চলে আসছি। খুব নাম করা একটা জিনিস তৎকালীন ব্রিটিশ ভারত এর সময় এটা তৈরি করছে হচ্ছে যোগেশ বাবু, না সম্পূর্ণ নাম হচ্ছে যোগেশচন্দ্র ঘোষ। উনি এটা সৃষ্টি তৈরি করছিল 1914 সালে। এটা পড়ছে আমাদের সূত্রাপুর, এখন Gandaria. এটার ধরন হচ্ছে ও আয়ুর্বেদিক ওষুধ বানায়, আর আয়ুর্বেদিক ঔষধ বানানো হয় এখানে।
সুন্দর, খুব অনেক পুরনো একটা জিনিস, 100 বছরের উপরে হয়ে গেছে, খুবই সুন্দর। কারণ এখন হ্যারিটেজ হয়ে গেছে যদিও, এটা বোধহয় আর জাস্ট রিপেয়ার করতে পারবে, এটা বোধহয় এখন আর কিছু ইয়ে করা যাবে না, ভাঙে আর কেউ এটা নতুন করে কোনো কিছু করতে পারবে না। ও তৈরি করতো প্রায় 450 রকমের আয়ুর্বেদিক ঔষধ তৈরি করতো, যার মধ্যে এখন প্রায় 120টা চলে। এরা সাধারণত ওই অ্যালার্জি, সর্দি, কাশি, জ্বর এই ধরনের আয়ুর্বেদিক ওষুধ তৈরি করতো। বাংলাদেশের তো ওই সময়ে 68টা জেলাতে 68টা বিক্রয় কেন্দ্র ছিল এই সারা পাক ভারত উপমহাদেশের মধ্যে। এবং শুধু তাই না, এটা ইন্টারন্যাশনালিও অনেক ইয়ে ছিল। এটার ব্রিটিশের ব্রাঞ্চ ছিল, সেই সময়ের ব্রিটিশের ব্রাঞ্চ ছিল, ইউরোপের বিভিন্ন জায়গাতে ওষুধ পাঠাতো, মিডল ইস্টেও পাঠাতো ওই সময়। বেশ নাম টাম ছিল তখন। বাসার কাছে চলে আসছি। আচ্ছা, এখন ক্রস করতেছি হচ্ছে সীমান্ত গ্রন্থাগার। এটা আসলে হচ্ছে সীমান্ত গ্রন্থাগার, এটার অঙ্গ সংগঠন হচ্ছে সীমান্ত খেলাঘর আর কি। এই এখানেরটার নাম হচ্ছে, এই ব্রাঞ্চটা হচ্ছে সীমান্ত খেলাঘর, বাট এটার অরিজিন হচ্ছে সীমান্ত গ্রন্থাগার। পাশেই হচ্ছে প্রাইমারি স্কুল। এই স্কুলটা বেশ ভালোই, এটা সরকারি প্রাইমারি হিসেবে রেজাল্ট যথেষ্ট ভালো, খারাপ না। আর একটু সামনেই আমাদের ধূপখোলা মাঠ, ছোটোকালে এখানে বহুত খেলাধুলা করছি। এটা অনেক চেঞ্জ হয়ে গেছে, Gandaria ভীষণ চেঞ্জ হয়ে গেছে, অনেক বড় বড় বিল্ডিং হয়ে গেছে। তবে রাস্তাটা আগের মতোই আছে, রাস্তাটা ম্যাক্সিমাম সময় এরকম ভাঙাচোরাই থাকে। ওয়াইডনেস হিসাবে ঠিক। যাক, ব্যাংকের কাজ শেষ করে বেরোলাম, এখন আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বাসার দিকে যাই। বাসা যাওয়ার আগে একটু আমার নতুন বাসায় যাব, আম্মার সাথে দেখা করবো, এখানে চাটা খাবো।
তারপরে ছোট বোন আছে, ওর সাথে একটু কথাবার্তা বলবো। ভাগ্না আছে, ভাগ্নার সাথে কথা বলবো। তারপরে ও জোরো আছে, জোরো হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার আরেকজন, ও একটা বিড়াল, দেখাবো এরপরে কোন একটা ভিডিওতে। তো যাই আস্তে আস্তে বাসার দিকে যাই হাঁটতে হাঁটতে। সামনে আমাদের Gandaria বাজার আছে, বাজার নিয়ে পরে একটা ভিডিও বানাবো। আম্মার বাসা থেকে বেরোয় গেলাম, চা খেলাম। চায়ের নেশাটা যে বাড়ছে ইদানিং, ভীষণ বাড়ছে চায়ের নেশাটা। যেখানেই যাই খালি চাই খাইতেছি, না হলেও সারাদিনে 7-8 কাপ চা খাওয়া পরেই। আবার তার মধ্যে তো একটা বাজে বদভ্যাস আছেই, একটু সিগারেট টিগারেট খাই। যাই হোক, চলে আসছি বাসায়। এই সেই গলিটা একবার একটু উদ্যোগ নিয়ে পরিষ্কার করতে হবে, এখানে তো কেউ করবে না। আর এই গলিটার শেষ মাথায় শুধু আমরাই থাকি। আর এই নতুন বিল্ডিংয়ের কাজ শেষ হইলে পরে এখানে লোক উঠবে, এটার একটা কমিটি টমিটি হবে, তারপরে সে না এটা পরিষ্কার পরিচ্ছন্নতা একটা ইয়া টিয়া থাকবে। এর আগ পর্যন্ত আমাদের ইয়া করতে হবে। দেখি কোনো এক শুক্রবারে এটা পরিষ্কারের ব্যবস্থা নিতে হবে হাতে। ওকে, আজকের মধ্যে এখানে শেষ করলাম। Thank you, আবার দেখা হবে।